তাপদাহে খুলছে প্রাথমিক বিদ্যালয়, বন্ধ থাকবে প্রাক প্রাথমিক। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের জন্য একটি দারুণ সুখবর। চলমান তীব্র তাপদাহের কারণে 7 দিনের ছুটি শেষে আগামীকাল রোববার 28 এপ্রিল খুলছে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়। তবে প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। শনিবার 27 এপ্রিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা তুহিন এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, চলমান তাপপ্রবাহের কারণে কোমলমতি শিশুদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনা করে সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত প্রাথমিক বিদ্যালয়সমূহ ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলোতে শ্রেণী কার্যক্রম চালুর বিষয়ে নিম্নোক্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যেখানে বলা হয়েছে আগামী 28 এপ্রিল থেকে সরাসরি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। এক শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রতিদিন সকাল 8টা থেকে বেলা 11:30 পর্যন্ত চলবে। দুই শিফটে পরিচালিত বিদ্যালয়গুলোর প্রথম শিফট সকাল 8টা থেকে সকাল 9:30 এবং দ্বিতীয় শিফট 9:45 থেকে 11:30 পর্যন্ত চলমান থাকবে। প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে বৃহস্পতিবার 25 এপ্রিল এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এসব তথ্য জানিয়েছেন গণমাধ্যমকে। প্রাথমিক স্কুল খোলা বন্ধের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় অনুসরণ করা হয়। মাধ্যমিক স্কুল যেহেতু খোলার সিদ্ধান্ত নিয়েছে, তাই প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত দ্রুত সময়ের মধ্যে জানানো হবে বলে জানিয়েছেন শিক্ষা প্রতিমন্ত্রী। এ ছিল বিস্তারিত। ধন্যবাদ সাথে থাকার জন্য।